দেখছেন ধানমন্ডি বত্রিশ ছাত্র জনতা এবং সেনাবাহিনীর যে নিয়ন্ত্রণে রয়েছে, দেখানোর চেষ্টা করছি সরাসরি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে থেকে। দেখছেন একপাশে রয়েছে সেনাবাহিনী এবং ছাত্র জনতা। দর্শক, যেমনটি দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বর সাধারণ শিক্ষার্থী এবং সেনাবাহিনী যেই নিয়ন্ত্রণে রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের চিত্র, যেমনটি দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর যেই বঙ্গবন্ধু বাড়িটি রয়েছে, দেখানোর চেষ্টা করছি। পনেরোই আগস্ট শোক দিবসকে ঘিরে আওয়ামী লীগের যে অপশক্তির বিরুদ্ধে ছাত্ররা রাজপথে দাঁড়িয়েছে এবং ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে, যেমন দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি কিন্তু কাঁটাতারের ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে দেওয়া হয়েছে। সকাল থেকে এবং রাত থেকে আমরা দেখেছি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন থেকে শ্রদ্ধা জানাতে এসেছে। আমরা দেখছি ছাত্র সমাজ তাদেরকে কিন্তু আটক করে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে এবং এখন কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি। এবং ছাত্র সমাজ তারা বলছেন মানুষের, সাধারণ মানুষের জানমালের নিয়ন্ত্রণে তারা মূলত কাজ করছেন। অন্যদিকে তারা বলছেন সাধারণ শিক্ষার্থীদের রক্তের চেয়েও বড় নয় পনেরোই আগস্ট, এজন্য তারা সাধারণ শিক্ষার্থীরা বলছেন। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু যেই সড়কটি রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের সামনে কিন্তু তারা যান চলাচল স্বাভাবিক অবস্থায় রাখছেন এবং যেসব গাড়িগুলো সন্দেহজনক তারা কিন্তু এবং চেক করছেন এবং যান চলাচল যেসব জরুরি পরিবহন রয়েছে তারা কিন্তু যাওয়ার সুযোগ করে দিচ্ছে। যেমনটি দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে থেকে এবং এক পাশে রয়েছে সেনাবাহিনী, দেখছেন সেনাবাহিনী তারা কিন্তু টহল দিচ্ছে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। আপনাদের আরেকটি তথ্য দিতে চাই, কিছুক্ষণ আগে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের মহিলা নেত্রী এবং নেতাকর্মী কিন্তু আটক করা হয়েছে। এই নিউ মডেল বিদ্যালয়ের ভিতরে কিন্তু তাদেরকে আটক করা হয়েছিল।
সেনাবাহিনীর দিকে একটু ছবিটা দিয়েন না, হ্যাঁ, ওরা না করে দিচ্ছে।
আর যেমনটি দেখেছিলাম এই নিউ মডেল স্কুলে কিন্তু কিছুক্ষণ আগে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আওয়ামী লীগের এবং অঙ্গ সংগঠনের যারা শ্রদ্ধা জানাতে এসেছিল তাদের কিন্তু আটক করা হয়েছিল। আটক করে তাদের কিন্তু সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে, তেমনটি আমরা দেখেছি। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা বলছেন কোনো অপশক্তি যেন কাজ না করতে পারে তারই পরিপ্রেক্ষিতে তারা সোচ্চার রয়েছে এবং যারা অপশক্তি চালাবে তাদের জন্য প্রতিহত প্রতিহত করার জন্য তারা প্রস্তুত রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছে। অন্যদিকে এই ধানমন্ডি যে বত্রিশ নাম্বারটি রয়েছে সেখানে কিন্তু যান চলাচল স্বাভাবিক অবস্থা রয়েছে।
দেখছেন I news BD Facebook লাইভে আমি সাথে ছিলাম তাহিদ আহমেদ রমজান। দেখানোর চেষ্টা করছি সর্বশেষ যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে চিত্র, পনেরো আগস্ট শোক দিবসকে ঘিরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যে শ্রদ্ধা জানাতে এসেছিল এবং তাদেরকে কিন্তু ধরে প্রতিহত করা হয়েছে। এবং যদি আমরা আরেকটা একটি চিত্র দেখাই, বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের যেসব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গাড়ি নিয়ে এসেছেন তাদেরকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদের সেনাবাহিনীর কাছে কিছু সেনাবাহিনীর কাছে তাদের হস্তান্তর করা হয়েছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি যে বত্রিশ নাম্বার যে চৌরাস্তাটি রয়েছে এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছে এবং যান চলাচল স্বাভাবিক অবস্থা তারা কিন্তু করছে। যেমনটি দেখছেন, দেখানোর চেষ্টা করছি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। একটু আমরা একজনের সাথে কথা বলতে চাই, কি অবস্থা দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের চিত্র? সকাল থেকে তো আপনি ছিলেন, কি অবস্থা দেখছেন মূলত?
জি, এখানে আসলে পরিবেশ নষ্ট করার চেষ্টা করতেছে মানে আওয়ামী লীগের লোকজন, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তাদেরকে যেভাবে সম্ভব বাধা দিয়ে আমরা সেনাবাহিনী অথবা পুলিশদের হাতে মানে তুলে দিচ্ছি তাদেরকে। এমন লোকও আছে তো যাদের কাছে পিস্তল, তারপরে ছুরি এগুলো পাওয়া গেছে, বোমা এসব পাওয়া গেছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, একজনের সাথে কথা বললাম, শিক্ষার্থী, তারা বলছেন আওয়ামী লীগের কিছু নেতা এসেছিল ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে এবং তাদেরকে আটক করা হয়েছে, তাদের তাদের কাছ থেকে দেশীয় অস্ত্রশস্ত্র পাওয়া গিয়েছে তেমনটি ছাত্র বলছে। অন্যদিকে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের চিত্র দেখানো চেষ্টা করছি, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, সোচ্চার রয়েছে, তারা কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য তারা সোচ্চার রয়েছে। ছাত্র সমাজ যে বিপ্লব ঘটিয়েছে তারপর কিন্তু তারা বলছেন কোনো অপশক্তি যেন না কাজ করতে পারে। ধানমন্ডি বত্রিশ নম্বরে যে পনেরো আগস্টে ঘিরে দেখছেন, আমরা সকাল থেকে দেখেছি সাধারণ শিক্ষার্থী এবং সবাই কিন্তু সোচ্চার রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এবং এই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি রয়েছে, বাড়ির সামনে কিন্তু এই আহ কাঁটা তারের ব্যারিকেড দেওয়া হয়েছে, কোনো শ্রদ্ধা এবং কেউ ভিতরে প্রবেশ করতে না পারে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এবার একটু একটু দেখছেন কাঁটা তারে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি পনেরো আগস্টে ঘিরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তারই পরিপ্রেক্ষিতে দেখছেন। আমরা কথা বলতে চাই একজনের সাথে।
আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই, কি দেখছেন মূলত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে সকাল থেকে?
বত্রিশ নাম্বার আছি, এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি একটা কথা বলতে চাই। বৈষম্য বিরোধী আন্দোলনে আমার যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং বঙ্গবন্ধুর প্রতিও আমাদের শ্রদ্ধা আছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা জানাই। কিন্তু আমরা যারা এই স্বৈরাচার আন্দোলনে করে যারা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন সকল আহত ভাইদের যারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাদের অতি দ্রুত অবিলম্বে সুচিকিৎসা করার দাবি জানাচ্ছি। আমরা আমরা শুধু একটা কথা বলতে চাই, আমরা বিগত দিনে দেখেছি কিভাবে নেট বন্ধ হয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা সত্য ঘটনা উদ্ভাবন করেছেন। অতএব ও এমন ভাবে আমরা দেখতে চাই সারা বাংলাদেশে যারা আমাদের শিক্ষার্থী ভাইয়েরা আমাদের আন্দোলনে ডাকে সাড়া দিয়ে তাদের নিজের জীবন বিপন্ন করে আমাদের রাজপথে নেমেছে, আমাদের আন্দোলনকে সঠিকভাবে একটা সফল করার জন্য তাদের আমরা বারো ঘন্টার ভিতরে তাদের বাংলাদেশের প্রত্যেকের লিস্ট করে, আমাদের আহত ভাইদের লিস্ট করে প্রত্যেকের আমরা এর একটা সুষ্ঠু চিকিৎসা চাচ্ছি আমরা।
দর্শক দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বর শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন।
Action to action! Direct action! ছাত্র সমাজ অ্যাকশন! Direct action! হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। Action to action! Direct action! Action to action! Direct action! ছাত্র সমাজে অ্যাকশন! Direct action! ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি আছে না আবার, হ্যাঁ
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Action to action! Direct action! Action to action! Direct action! হই হই রই রই, হই হই রই রই।
কেউ আছে? এ শেখ হাসিনার বিপক্ষে কেউ আছে? এ ছাত্রলীগের বিপক্ষে কেউ আছে? এ আমি বলতে, এ ছাত্রলীগের বিপক্ষে কেউ আছে? এ স্বৈরাচারের বিপক্ষে কেউ আছে? এ যুবলীগের বিপক্ষে কেউ আছে? এ তুকাই লীগের বিপক্ষে কেউ আছে? এ জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
পলাইছে রে পলাইছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। কালো সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের।